রান করছে একশো তেতাল্লিশ পয়েন্ট ফাইভ।
আসসালামু আলাইকুম, সবাইকে জাহিদ এক্সপ্লোরে স্বাগতম। আজকে আমি আমার Apache R T R one sixty four ভির মাইলেজ টেস্ট করব। তো মাইলেজ টেস্ট আমি যেভাবে করছি সেটাকে আপনাদেরকে দেখাই। এখন আমার খুবই অল্প ফুয়েল আছে, তো আমার ফুয়েল ট্যাঙ্কে যতক্ষণ না রিজার্ভে যাচ্ছে ততক্ষণ আমি রাইড করব। কিছুক্ষণের মধ্যেই রিজার্ভে চলে যাবে। আর দেখতে পাচ্ছেন ফুয়েল একদমই লো। এই যে আমি অবশ্য কিছুক্ষণের মধ্যে পরই আমাদের পুরো রিজার্ভে দিয়ে দেওয়া লাগবে। তো আমি এই সময়ে ভিডিওটা করে ফেলছি যাতে হচ্ছে আপনারা বুঝতে পারেন যে কত কিলো রাইড করা যায় Apache R T R one sixty four ভিতে। তো চলুন বাকি কথা পরে হবে, আগে স্টার্ট করি বাইকটা। তো এই ভয়েসটা আমি হচ্ছে পরে দিচ্ছি, কারণ যখন ভয়েস অন করেছিলাম তখন রেকর্ডারটা অন করতে ভুলে গেছি, কিন্তু এদিকে আমি কথা বলেছিলাম, কিন্তু আমি এখন দেখছি যে কোনো রেকর্ড হয়নি কথা। তো আমি পরে আবার ভয়েস দিচ্ছি। তো জিনিসটা সবাই ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। আর এখন কিছুক্ষণ রাইড করব, দেখি আর কত কিলো চলে। আর ফোর ভির যে মেন সমস্যা সেটা হচ্ছে যে মাইলেজ, এটার মেজর প্রবলেমের ভিতরে একটা। আপনারা জানেন যে ফোর ভিতে মাইলেজ কম দেয়। তো বিকেলবেলা বের হয়েছিলাম, এখন প্রায় সন্ধ্যার কাছাকাছি। তো দেখি হাইওয়েতে উঠে গেছি, এখন একটু জোরে জোরে বা আস্তে রাইড করব। জোরে রাইড করছিলাম আমি গতকাল থেকে, বেশ ভালোই টানাটানি করেছি। তারপরে বাইকটা টুকটাক সার্ভিসিং এর জন্য মাঝে মধ্যে স্টার্ট দেওয়া হয়েছিল। তো আমি সবকিছু মিলাই আর কি মাইলেজটা ধরবো যে একজন মানুষের স্বাভাবিক রাইডিং এবং স্বাভাবিক যেই জীবনযাত্রায় বাইকগুলো ব্যবহার করা হয় সেই ক্ষেত্রে কতটুকু মাইলেজ ফোর ভি দিচ্ছে, তো সেটাই দেখব। তো চলুন বাকিটা কিছুক্ষণ পরে দেখা যাবে কি অবস্থা হয়। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা যেই বাইক ইউজ করেন সেই বাইকেরই মাইলেজ ভালো পেতে হলে অবশ্যই আপনাদেরকে আরপিএম মেনটেন করে রাইড করতে হবে। আপনারা যে কোনো বাইক যতই থ্রটল মোচড়াবেন, ইঞ্জিনটাকে যত বেশি ঘোরাবেন ততই কিন্তু বাইকের মাইলেজ কমবে, সেটা যে কোনো বাইকেরই হতে পারে। অবশ্যই এফআই বাইকের ক্ষেত্রে হয় যে ফুয়েলটা ওর পরিমাণ মতো হচ্ছে সাপ্লাই দেয়, যার কারণে কম আরপিএমে যখন রাইড করেন তখন ফুয়েলটা কম পড়ে। তো বেশ কিছুক্ষণ রাইড করলাম, তো এখন মনে হচ্ছে যে ফুয়েল শেষের কাছাকাছি, একটু মাঝে মধ্যে ধাক্কা দিচ্ছে। আর দেখি কত দূর যেতে পারি, দেখি আর মনে হয় না বেশি দূর যাবে। হ্যাঁ, শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, থেমে পড়তে হবে, শেষ হয়ে গেল।
তো এখানে এসে বন্ধ হয়ে গেল। এবার তো এখন দেখাচ্ছি যে এত কিলো হয়েছে, দেখি তাও একবার ট্রাই করে।
নো, হবে না। তো এখন এটাকে একটু চেক করে দেখি যে এটা কত কিলো রান করলো Apache R T R one sixty four V. সেটা হচ্ছে যে রান করছে একশো তেতাল্লিশ পয়েন্ট ফাইভ, এটা ভাগ দেব হচ্ছে থ্রি পয়েন্ট এইট। তো এই হচ্ছে আমার মাইলেজ। এটা আমি পেয়েছি হচ্ছে পেট্রোল দিয়ে, পেট্রোলের মাইলেজ। তো এটা হয়তো আরেকটু পেতাম, আরও দুই চল্লিশের কাছাকাছি পাওয়া যেত, তবে এটাই চল্লিশের কাছাকাছি, এর থেকে আর বেটার মাইলেজ ফোর ভির কাছ থেকে আশা করিও নি। তো এই হচ্ছে ফোর ভির মাইলেজের অবস্থা। যতটুকু সম্ভব অথেন্টিকভাবে চেষ্টা করেছি, কারণ ট্রিপ ওয়ানে দিয়ে এটা ট্রাই করলাম যে হচ্ছে মাইলেজটা কেমন পাওয়া যায়, কারণ তেল দেওয়ার পর আলাদা করে বোতল নিয়ে তেল দিয়ে ওটা দিয়ে আসলে অনেক রকম কনফিউশন থাকে, কিন্তু এটা দিলাম যাতে হচ্ছে ফুয়েলে থাকাকালীনই ফুয়েল দিয়ে যতটুকু রিজার্ভ পর্যন্ত যায় সেই পর্যন্ত আমি হচ্ছে চেষ্টা করছি সব রকম রোড কন্ডিশনে চালানোর জন্য। তো তারপর সব রকম রোডে চালালাম, জোরে জোরে চালানো হয়েছে, আস্তে চালানো হয়েছে। তো পেট্রোল দিয়ে আমার হচ্ছে মাইলেজটা আসলো হচ্ছে সাঁইত্রিশ আটত্রিশ এরকম। তো আরেকটু যদি আমি ভালো মতো চালাই, যদি রাফ টাফ ইউজ না করি, তাহলে অবশ্য চল্লিশ পাওয়া যাবে পেট্রোল দিয়ে। এটা অবশ্য পেট্রোলের চেক করছি আমি, এটা কিন্তু পেট্রোল ইউজ করছি। তো অকটেনে হয়তো আরেকটু কম দিতে পারে। তার মানে আপনার যেহেতু ফোর ভির এটা কার্বোরেটর, সেহেতু পেট্রোলে তেমন কোনো সমস্যা হবে না, শুধু কার্বোরেটরটা ক্লিন করা লাগতে পারে। তো অকটেনের পারফরমেন্স অবশ্যই বেশি ভালো দিবে। তো যাই হোক, চেষ্টা করলাম যে ফোর ভির মাইলেজটা চেক করার জন্য আর আমার বাইকটার। তো যেহেতু যেটা পাচ্ছি এটা আলহামদুলিল্লাহ ফোর ভির ক্ষেত্রে যাই হোক ভালোই পেয়েছি, এটা আমার জন্য ভালো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।